Bowled, trying to carve it on.
আগামী মাসে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে দল পাঠানো সম্ভব নয় বলে আইসিসিকে জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের নিরাপত্তা নিয়ে গুরুতর শঙ্কার কথা তুলে ধরে এই সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। রোববার আইসিসিকে পাঠানো এক ইমেইলে বিসিবি জানায়, বর্তমান প্রেক্ষাপটে ভারতের ভেন্যুগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে তারা আশঙ্কিত। এই অবস্থায় বাংলাদেশ দল পাঠানো ঝুঁকিপূর্ণ হতে পারে বলে মনে করছে বোর্ড। চিঠিতে আরও বলা হয়, টুর্নামেন্টে অংশ নিতে বাংলাদেশ আগ্রহী হলেও খেলোয়াড়দের নিরাপত্তাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। সে কারণে বিকল্প কোনো দেশে ম্যাচ আয়োজনের সুযোগ থাকলে বিষয়টি বিবেচনার জন্য আইসিসির প্রতি অনুরোধ জানানো হয়েছে। রোববার দুপুরে বিসিবির সত্র পরিচালকের উপস্থিতিতে এক বৈঠকে ভারতে না যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়।
আমাদের প্লেয়ারদের সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এটা আমাদের এনশিওর করার প্রধান দায়িত্ব। তো সেই দিক বিবেচনা করলে আমাদের প্লেয়ারদের বেনিফিশিয়াল যেটা হবে সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য আমরা সেই মেজার্স আমরা ফলো করব।
এর আগে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় বিষয়টি নতুন করে আলোচনায় আসে। গতকাল রাতেও অনলাইনে জরুরি বৈঠক হলেও তখন কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সরকারের অবস্থান ও সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে শেষ পর্যন্ত কড়া অবস্থান নেয় বিসিবি। বিশ্বকাপ সামনে রেখে মুস্তাফিজ ইস্যুর পর থেকেই ভারতের মাটিতে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ নিয়ে উদ্বেগ বাড়ছিল। এ বিষয়ে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন জানান, খুব শিগগিরই সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বোর্ডের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এস এম শামীম, সুখবর।